সোমবার সকাল নয়টা থেকে প্রত্যেক রায়ের যে রাস্তাটি নতুন বাজার এবং কালাচড়ার সাথে সংযোগ রয়েছে তা অবরোধ করতে নামে এলাকাবাসীরা। তাদের মূল দাবি হচ্ছে রাস্তা এবং জল। প্রত্যেক রায় গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ড দীর্ঘদিন যাবৎ প্রায় শতাধিক বছর হয়ে গেল কোনো ধরনের রাস্তার কাজ হয় না এবং সঠিক জলের ব্যবস্থা করে দেওয়া হয় না। নদীর জল বা নিজের পুকুরের জল এদের জলের একমাত্র উৎস। পাশাপাশি রয়েছে বিদ্যুৎ নিয়ে সমস্যা। দীর্ঘদিন এই এলাকার এলাকাবাসীরা বিদ্যুতের সমস্যায় নিগমের সাথে যোগাযোগ করলে আসি আসছি বলে দিনের পর দিন কাটিয়ে দেয়। সোমবার চল্লিশ পঞ্চাশ পরিবারের বাসস্থান প্রত্যেক রায় গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ড নাম্বার পাঁচ এবং ওয়ার্ড নাম্বার চারের বাসিন্দারা বাধ্য হয়ে সকাল নয়টা থেকে রাস্তা অবরোধে নামে। রাস্তার দুই পাশে শত শত গাড়ি যানবাহন দাঁড়িয়ে যায়। এই অবরোধে পুরুষদের পাশাপাশি মহিলারাও যোগদান করে। পুলিশ বাহিনী এলাকায় ছুটে গেলেও কোনো সমাধান হয়নি। রাস্তার যে অবস্থা তাতে সাধারণ মানুষদের চলাচল খুবই কষ্টকর, সাথে রয়েছে জল এবং বিদ্যুতের সমস্যা। সমস্যা নিরসনে এলাকাবাসীরা এই রাস্তা অবরোধে সামিল হয়।
আজকে
আমাদের বিশেষ করে জল এবং রাস্তা দুইটার সমস্যা। আমরা দীর্ঘ একশো বছরের বাসিন্দা কেন আমরা সবাই, আমরা আজ পর্যন্ত জলের সুবিধা পাইতেছি না, কারেন্টের ব্যবস্থা পাইতেছি না, এই জন্য আমাদের রাস্তা অবরোধ। আমরা জল পাইতেছি না আজ দীর্ঘদিন থেকে, বছরকে বছর থেকে আমরা জল পাইতেছি না এখানে।
এখন যে আপনারা সড়ক অবরোধ কতদিনের, মানে আপনারা জল পাইতেছেন না,
আমরা কোনোদিনও জল পাইনি এখানে, কোনোদিনও জল পাই নাই না, সুব্যবস্থা মানে নাই।
মানে পানীয় জলের সুবন্দোবস্ত নাই,
এবং রাস্তা আপনি কারেন্টে দেখুন রাস্তাটা কি অবস্থায় আছে এখানে।
আর রাস্তারও রাস্তার অবস্থাও বেহাল,
রাস্তার হ্যাঁ দুটাই আমাদের সমান,
আর বিদ্যুতের সমস্যা আছে আপনাদের।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর ওয়ার্ড?
আর শুনুন স্যার, একটু এখানে একটা ইয়ে আছে, মেশিন আছে। আগে কয় মাস হয়েছে রে? দুই মাস থেকে তিন মাস হয়ে গেছে আমাদের জলের ব্যবস্থা নাই, পানীয় জলের ব্যবস্থা খেতের জন্য।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা পাঁচ নম্বর ওয়ার্ড, পৈতরা গাঁওসভা।
কোন প্রত্যয়?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুকুমার দেবনাথ। পদ অবরোধ করা হয়েছে, অনেক প্রশাসনকে জানানো হয়েছে। আজকে দীর্ঘ জীবন থেকে আমরা এইভাবে সংগ্রাম করে আসছি।
এখানে কত কত পরিবারের বসবাস আপনাদের এখানে?
অন্তত কমসে কম তিনশো পরিবারের বসতি আছে এখানে।
মানে আপনারা বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো
বহুবার বহুবার জানিয়েছি আমরা, কোনোবার হ্যাঁ মানে সাকসেস হয় নাই, সাকসেস কোনোদিন হয় নাই।
কোনো সুরাহা সুরাহা হয়নি না? আজকে আজকে এখানে যে পথ অবরোধ হচ্ছে কত কতক্ষণ হবে?
হ্যাঁ, প্রায় ঘন্টা সাড়ে হবে
কোনো সরকারি আধিকারিক এখানে এসছেন?
টেস্ট আসছে।
থানা থেকে এসছে, ব্লক থেকে কোনো আধিকারিকরা আসেন?
হ্যাঁ, থানা থেকে এসছে, ব্লক থেকে কোনো কোনো আধিকারিক এসছেন না। ওখানে প্রধান সাহেব এখানে এসছেন, আপনার সেক্রেটারি এসছেন।
আপনার প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে তো দীর্ঘদিন তিনি তিনি জানে, তিনি আমাদের এলাকার লোক, এই এখানের লোক।
কোনো ব্যবস্থা গ্রহণ করেননি তিনি?
তিনি চেষ্টা করতেছে কিন্তু কোনো ব্যবস্থা আমরা পাইতেছি না। তো কতজন চেষ্টা করে।